ফেসবুকের মাধ্যমে বাংলাদেশি যুবতীর সাথে পরিচয় ভারতীয় যুবকের চাকরির টপ্পে সীমান্ত পেরিয়ে আসলেও শেষ রক্ষা হল না তিন বাংলাদেশি যুবতীর সোমবার রাতে গোপন খবরের উপর ভিত্তি করে তিনজন বাংলাদেশি নাবালিকাকে আটক করে ধর্মনগর মহিলা থানার পুলিশ উল্লেখ্য ওই তিন নাবালিকা জানায় তারা ফেসবুকের মাধ্যমে ভারতের এক যুবকের সঙ্গে পরিচয় হয় ওই যুবকটি তাদেরকে রেলে করে পশ্চিমবাংলা নিউ জলপাইগুড়ি নিয়ে যাবে বলে আশ্বাস দেয় নাবালিকা মেঘুলিকে সেখানে চাকরি পাইয়ে দেবে বলে চোরাই পথে আগরতলা থেকে নিয়ে আসে পরে রেলে করে ধর্মনগর নিয়ে আসে সেখানে স্টেশন রোড এলাকায় এক হোটেল থেকে তাদেরকে গ্রেপ্তার করে ধর্মনগর মহিলা থানার পুলিশ এরপর মহিলা থানায় নিয়ে এসে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় তাদের নাম শারমিনা আক্তার সাহানা বয়স উনিশ পিতা আয়ুব আলী ইতি সরকার বয়স ষোলো পিতা হুর্শেদ আলম সরকার এবং তৃতীয় জন বাড়ি বাংলাদেশের কুমিল্লা জেলায় মামলা হাতে নিয়ে জোর জিজ্ঞাসাবাদ শুরু করেছে ধর্মনগর থানার তবে কি করে বাংলাদেশ থেকে তিন নাবালিকা ভারতে প্রবেশ করলো এবং এদের পিছনে কাদেরি বা হাত রয়েছে এ নিয়ে উঠছে বড় প্রশ্ন ত্রিপুরাকে করিডোর বানিয়েছে বাংলাদেশিদের যে অবৈধ প্রবেশ বাড়ছে ভারতে তা আর বলার অপেক্ষা রাখে না প্রশ্ন উঠছে সীমান্তরক্ষী বাহিনীর বিরুদ্ধেও তবে এই ঘটনার পেছনে আন্তর্জাতিক নারী সরবরাহ চক্রের হাত থাকার সম্ভাবনাই প্রবল পিউরো রিপোর্ট নিউজ অবিকল আজকে আমরা অফিসার মেনস্ট্র আফশো হ এই যে যে রুম নাম্বার 25333877 এর নাম্বার রিসেপশন থেকে নিয়ে আমাদের থেকে তবে মানে সরকার যখন তো আমার পরে translateX তো তার থেকে ডেট সেবতে পরে দেখা গেছে তারা বাংলাদেশ থেকে তারা এখানে এসে তো আমরা যেহেতু বাংলাদেশ থেকে সেই কারণে আমরা একটা কাজের সূত্রে তারপর আমরা মানে এটা কেস আমরা নিবাছি এবং প্রকল্পের মধ্যে আমরা আর বাকি ইন্ডাস্ট্রিশনের সাথে কম কম দেখতেছি আর কি পাওয়ার ধরে তারে যাচ্ছে না ইন্টারাকশন চলছে नेक्स्ट আমরা তারপর সেটাকে সম্বল দ্বারা মাইনটারতে কিছু ঢালতে হবে আমরা মানে এই হইলা যখন ইনবক্স কত আমরা আমাদের বোঝানো করতে হবে সত্য যেন কিnabla লাগে না দুজন নাগরিক আছে স্যার যাদেরকে আপনারা নিয়ে এসেছেন তাদের ব্যাপারে খবরটা কি স্থানীয় লোকদের কাছ থেকে আপনারা গেছে কোথা থেকে আপনারা তাদের আমি তার থেকে খবর তো খবর পেয়েছি এটা সত্যিই খবর একটা যেটা খবর